এখন আমাকে প্রশ্ন করে অনেকে জলসা করতে গিয়ে, অনেকে মোবাইলে বলে, অনেকে চিঠি দেয়, হুজুর এত মাওলানা বাড়লো, এত মসজিদ বাড়লো, এত মাদ্রাসা বাড়লো, এত আলেম হলো, আর এখনো নামাজি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেশি, কিন্তু আব্দুল কাদের জিলানী হয়নি কেন? একটা আব্দুল কাদের জিলানী কেন হয়নি? বোঝেন তো, আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেব হয়নি কেন? আমি তার উত্তরে বলেছিলাম যে হ্যাঁ ঠিকই বলেছ, তবে তোমরা আমাকে একটা আব্দুল কাদের জিলানীর মা দাও, আমি এক ডজন আব্দুল কাদের জিলানী দেবো। বর্তমানে আব্দুল কাদের জিলানীর মা নাই, জন্ম হয়নি, যার কারণে আব্দুল কাদের জিলানী আর হয়নি। কথা ঠিক না ভুল? সুতরাং যত নবী ওলি বুজুর্গ এসেছে, যাবা থাবা মেয়ের পেটে আসেনি, নেককার আল্লাহওয়ালা মেয়েদের পেটে আল্লাহ পাঠিয়েছে। আল্লাহ উপর থেকে তাকালেন মিশরের উপরে, কার পেটে নবী মুসাকে পাঠাবো? দেখলেন একজন নারী আছে যে এখনো ফেরাউনকে আল্লাহ বলে মানেনি, ফেরাউনকে খোদা বলে মানেনি, আল্লাহকে আল্লাহ বলে মানে, এর পেটে নবী মুসাকে পাঠাবো। নবী মুসা এসে গেলেন। নবী মুসার মায়ের নাম হলো সফু। নবী মুসার মায়ের পেটে আসলেন। নবী মুসা মায়ের পেটে এসেছেন, মেন্স বন্ধ হয়ে গেল। নবী মুসার মা কাউকে বলে না। এক মাস গেল, 2 মাস গেল, 4 মাস গেল, 6 মাস গেল, বুকে দুধ বাড়তেছে, কিন্তু নবী মুসার মায়ের পেট বাড়ে না। বাচ্চা বাড়লে পেট বাড়ে তো? বাড়বে না? সারা দুনিয়া জানে, কিন্তু নবী মুসার মায়ের পেট বাড়ছে না। নবী মুসার মা বলছে, বুঝছেন যে আল্লাহ কোন কুদরত দেখাতে চাচ্ছেন, কাউকে বলেনি, কাউকে বলেনি। আর যদি পেট বাড়বে, বাড়লে সাথে সাথে ফেরাউনের লোক এসে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে যাবে তো। আল্লাহ কি কুদরত, কি মহান কুদরত আমার আল্লাহ। নবী মুসাকে পাঠাবো, ফেরাউনের চক্রান্ত বন্ধ করব, ফেরাউনের হাত থেকে আমি বাঁচাবো, ফেরাউনকে বোকা বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরো মিশরের ফেরাউনের পুরো গোষ্ঠীকে বোকা বানাচ্ছে। পেট বাড়ে না, ছেলে বাড়তেছে, পেটে ছেলে গুঁতো মারতেছে, নড়তেছে, অথচ পেট বাড়ে না। নবী মুসার মা কাউকে বলে না, কেউ জানতেও পারে না। নবী মুসার মায়ের পেটে বেদনা শুরু হয়েছে, প্রসব বেদনা। কি অত্যাচার জানে! এর নাম হলো আল্লাহ এবং এর নাম হলো ইসলাম। একটা বাঁচা মেয়ে, বাঁচা মেয়ে, বাঁচা মেয়েদের পেট একটু ভুঁড়ি টুড়ি মোটা হয় না, যাদের বাঁচা শরীর স্বাস্থ্য ভালো হয়, তার বাড়ি যে 3 মাস রয়েছে, 3 মাস সিকিউরিটি, 3 মাস থেকে 6 মাস, 6 মাস থেকে 9 মাস থেকে 1 বছর, কি ব্যাপার? ছেলে হলে তবে যাব। মেয়েটা বলতে যে বাবা আমি বাঁচা, আমার পেটে বাচ্চা নাই, আমার বুড়ি হয়েছে রে বাবা, পেটে বাচ্চা নাই। 1 বছর হয়ে গেল ছেলে হচ্ছে না, 2 বছর হয়ে গেল ছেলে হচ্ছে না, ওরাও সচ্ছে না। মেয়েটা একদিন বলতেছে, বাবা একটা কথা বলবো, তোমরা এত বোকা কেন? পেটে বাচ্চা তো 10 মাসের বেশি থাকে না, তো তোমরা 2 বছর আমার বাড়িতে জ্বালাচ্ছ কেন?
ফেরাউনের লোকেরা বলে, মা আমরা জানি বাঁঝা মেয়ের বাচ্চা হয় না, কিন্তু আমাদের ভয় যদি একটা হয়, এজন্য আমরা চিন্তায় আছি যাতে নবী মুসা যেন না আসতে পারে, আমাদের খোদার খোদাইত্ব যেন না নষ্ট করতে পারে, এর জন্য আমরা সিকিউরিটি গার্ড হিসাবে 2 বছর তোমাকে তোমার বাড়িতে আছি। এইরকম ভীষণ নিশ্ছিদ্র নিরাপত্তা এর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দেখাচ্ছে। নবী মুসাকে পাঠাবে বলেছে, আল্লাহ পাঠাবে। নবী মুসা পেটে এসে গেছেন, এখনো কেউ জানতে পারে না, নবী মুসার মা ছাড়া কেউ জানে না। এখন প্রসব বেদনা উঠেছে, ঘরের দরজা বন্ধ করে একাই ব্যথা নিয়েছে, প্রসব হয়ে গেল। প্রসব হয়ে যাওয়ার পরে এবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে বলছেন, আল্লাহ আমি তো তোমার কাছে বললাম আমাকে একটা মেয়ে ছেলে দেবে, তুমি বেটা ছেলে কেন দিয়েছো? যত বেটা ছেলে সব তো কতল করে দিচ্ছে, আমি রাখবো কি করে? আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিলেন, ওয়া ইলা উম্মি মুসা আন আরদিগি। ও মুসার মা, ভয় করো না, যে আল্লাহ আমি সারা দুনিয়ার মায়ের পেট বাড়িয়ে বাচ্চা বাড়াই, আমি তোমার পেট বাড়াইনি, তোমার পেটে বাচ্চা বাড়িয়ে যে পেট বাড়ালাম না, এত বড় ক্ষমতা আমার। সুতরাং আমি আল্লাহ ফেরাউনের হাত থেকে তোমার ছেলেকে রক্ষা করব। যদি তোমার ভয় হয় বাক্সের ভিতরে দিয়ে ছিদ্র বন্ধ করে দরিয়ায় ফেলে দেবে, যেখানে ভয় আমি আল্লাহ তার ঘরে তুলে আমি মুসাকে লালন পালন করাবো। মুসার মা বুঝতে পেরেছে ফেরাউনের কাছে খবর চলে গেছে আমার বাড়িতে একটা বাচ্চা। ফেরাউনের লোক আসার আগে তাড়াতাড়ি কাঠের বাক্স বানালো, আটা দিয়ে যেমন করে হোক সব ছিদ্র বন্ধ করে বাচ্চাটাকে দরিয়ায় ফেলে দিল। নবী মুসা দেখে কোথায় যায়, নবী মুসার মা দেখে কোথায় যায় বাক্স, দেখলো ফেরাউনের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে, বাক্স হাঁটে না, উত্তরে যায় না, দক্ষিণে যায় না, পূবে যায় না, পশ্চিমে যায় না, ওইখানেই রয়েছে। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, বাক্সের ভিতরে হাওয়া নাই, অক্সিজেন নাই, প্রাণী কেমন করে বাঁচতে পারে? বিজ্ঞান বলেছে অক্সিজেন ছাড়া প্রাণী বাঁচে না, অথচ বাক্সের ভিতরে ছোট্ট বাক্স, তার ভিতরে অক্সিজেন নাই, কেমন করে নবী মুসা বাঁচতে পারল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। বিজ্ঞানের মধ্যে কিছু আবার ভুল আছে, অবাস্তব। আচ্ছা বলেন তো, কাঠের ভিতরে পোকা থাকে?
আছে? আপনার ওই যে তক্তাবস বেঞ্চি, পুরাতন কাঠ তক্তা, ও ফাড়লে পরে দেখা যায় বাইরে কোনো ছিদ্র নাই, কিন্তু ভিতরে খেয়ে ফাঁকা করে দিয়েছে। আবার দেখুন, এগুলো খুব ভাবার। আবার দেখুন, ওই যে আপনি কাঠটা ফাড়ার পরে যে পোকাটা বেরোবে এই রকম এত বড়, অথচ ওর গায়ে কোনো জায়গা হাড় নাই। ঠিক বলছে না ভুল বলছে? একটু হাড় নাই, একদম পানির মতন তলতলে, বেলুনের মতন, আরো নরম। আপনি বলেন, শুকনো কাঠ, নিরস একটা কাঠ, তার থেকে যে পোকাটা তৈরি হলো এত রসালো, টিপলে যে পানিটা বেরোবে 50 গ্রাম পানি বেরোবে। নিরস কাঠ থেকে একটা রসালো প্রাণী আল্লাহ তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, ওটা জানতো, কিন্তু ওটা জানতো না? জানতো। আচ্ছা, ওর ভিতরে কোথায় থেকে অক্সিজেন ঢুকলো? ওর তো কোনো ছিদ্র নাই, তাহলে অক্সিজেন ঢুকলো কি করে? তাহলে বিজ্ঞান বলছে বিনা অক্সিজেনে প্রাণী বাঁচতে পারে না। বাস্তবে আল্লাহ দেখাচ্ছে আমি আল্লাহ পারি। তোমাদের যুক্তিতে প্রাণী অক্সিজেন ছাড়া বাঁচে না, আমি আল্লাহ অক্সিজেন ছাড়াও প্রাণী বাঁচাতে পারি। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বাক্সের ভিতরে 3 দিন কেটে গেল দরিয়ার মাঝখানে। খাচ্ছেন কি আর বাঁচলেন কি করে? তাফসীর বলতে যে কি করে খেলেন? নবী মুসার ক্ষুধার জ্বালা কে মেটালো? নবী মুসা যখন ক্ষুধার জ্বালায় কাঁদে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ইশারা করলেন, নবী মুসা ক্ষুধা লেগেছে, বুড়ো আঙুলটা গালি দিয়ে চোচো, আমি তোমার বুড়ো আঙুলের ভিতর থেকে মধু বার করে খাওয়াবো। আপনারা মনে হয় অনেকক্ষণ হয়ে গেছে তো, এর জন্য একটু জব্দ হয়ে গেছেন মনে হয়। এইরকম কুদরতে আল্লাহর কথা শোনার পরে প্রাণ খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? জি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুসা ভয় নাই, তোর বাবা নাই, তোর মা নাই, তোর কেউ নাই, আমি আল্লাহ তোর নবী করে পাঠিয়েছি, বাঁচাবার মালিক আমি আল্লাহ। দরিয়ার মাঝখানে বাক্সের ভিতরে বিনা অক্সিজেনে বাঁচাবো, আর ক্ষুধার জ্বালা মেটানোর জন্য আমি আল্লাহ তোর বুড়ো আঙুলের ভিতর থেকে মধু বার করে খাওয়াবো। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি মুর্দা থেকে জিন্দা বানাই, জেন্দার ভিতর থেকে আবার মুর্দা বার করে আমি আল্লাহ তাকে রক্ষা করি। আর যাকে ইচ্ছা আমি অগাধ সম্পদ দিতে পারি, আবার যাকে ইচ্ছা তাকে ভিখারিও বানাতে পারি। আমার আমলের খেলা গোটা বিশ্বের উপরে চলে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী মুসা 3 দিন হয়ে গেল, ফেরাউন দরিয়ার ধারে আসে না, আসিয়া আসে না। হঠাৎ ফেরাউন আর আসিয়া দুজনে এসেছেন দরিয়ার ধারে আনন্দ করতে, একটু মনে ফুর্তি নিতে, টেনশন কাটাতে। বাক্স বুঝতে পেরেছে, শুকনো বাক্স ফেরাউনের দিকে আসিয়ার দিকে যাচ্ছে আস্তে করে। আল্লাহ ওদিক থেকে আসিয়ার মনটা ঘুরিয়ে দিল। আসিয়া, তোর ঘরে নবী মুসাকে তুলবো রে আসিয়া, টাকা তুই দরিয়ার দিকে দেখ, শুকনো বাক্স তোর দিকে যাচ্ছে। আসিয়া দেখলো একটা কাঠের বাক্স আসতেছে। আসিয়ার এত মূল্য লাগলো, এত মহাব্বত হলো, চোখে এত ভালো লাগলো, মনে হয় দুনিয়ার কাউকে এত ভালো লাগে না, ওই নবী মুসার বাক্সটা তাকে এত ভালো লেগেছে। সবার চোখ কি সমান নাকি? জি, সবার চয়েসও সমান না। একটা মেয়েকে দেখতে এসে 20 জন চলে গেল, বিয়ে করবে না, ভালো লাগে না। আর একজন আসলো আর দেখে বলতে যে বিয়ে করে তবে যাবো। কি এরকম হয় না? বোঝা গেল সকলের চোখ সমান না, সবার পছন্দও সমান নাই। কাঠের বাক্স এমন পছন্দ হয়েছে, আসিয়ার বুকটা ফেটে যাচ্ছে, কখন আমি তুলবো। ফেরাউন গল্প করতে যে স্বামী স্ত্রী এতক্ষণ ধরে তো জবাব দিচ্ছিল, কিন্তু আর কথা বলে না, যেন কোথায় ঢুকে গেছে। ফেরাউন বলছে, আসিয়া কোন দিকে তাকিয়ে তুমি কথার জবাব দাও না। আবার মুখের দিকে তাকিয়ে আবার বাক্সের দিকে তাকায়। আরে কি দেখতে হচ্ছে একটা শুকনো কাঠের বাক্স। স্বামী খোদা, স্বামী বলতে পারবে না, খোদা বলতে হবে। খোদা আমি পাগল, ওই বাক্সের কাছে আমি পাগল, হঠাৎ আমি সব হারিয়ে ফেলেছি বাক্সের কাছে, আমাকে বাক্সটা তুলতে দিন। কি বলছো আসিয়া, এই বাক্স তুলবে তুমি? না না না, হবে না, হবে না, হবে না, আমাকে বাক্স তুলতে দিন, পায়ে পড়ে আমাকে বাক্স তুলতে দিন। ঝাঁপ দিয়ে পড়ে বলার আগেই বাক্স তুলে নিয়েছে। বাক্সটা তুলে উপর থেকে ছাড়িয়ে দেখে চাঁদের টুকরো নবী মুসা বাক্সের ভিতরে। জোরে বলো। পাগলের মতন তুলে বুকে তুলে নিয়েছে। ফেরাউন চিন্তা করলো, সর্বনাশ, 40,000 কতল করেছি, মাল হয়তো তাই হবে, এইটাই হবে সেই। ভয় যার আছে হবে না ভয়। আসিয়া বলে, স্বামী একটা কথা, তুমি বলো আমি খোদা, তবে তুমি কেমন খোদা? তোমার শত্রুকে চেনো না, না চিনে কেন কতল করো? 40,000 কতল করেছো, এটাকেও তুমি কতল করবে। তুমি চিনে কতল করো, বুঝে কতল করো, তবে তুমি কিসের খোদা? নিজের শত্রুকে চেনো না, কেমন খোদা তুমি? ঠিক না? তুমি কিরম খোদা, তুমি শত্রু চেনো না, গড়ে কতল করে যাচ্ছে। ফেরাউন বলল, আসিয়া আমার গালে একটা হালকা চড় মেরেছে, বুঝতে পেরেছি, আর কিচ্ছু বললো না। তবে আসিয়া একটু ভেবে চিন্তে চলো। দেখেন আল্লাহর কুদরত, বোঝাচ্ছে আল্লাহর কুদরত।
আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার মহব্বতের পাগল নবী মুসাকে কোলে নিয়ে বাড়ির দিকে ফিরলেন। বাক্সের ভিতরে 3 দিন কাটলো, কেউ বলেছে 5 দিন। ক্ষুধার জ্বালা, অক্সিজেন নাই, কাঁদে না, ককায় না, মায়ের দেখতে পায় না, বাপের দেখতে পায় না। নবী মুসা বাক্সের ভেতরে দরিয়াতে কাঁদলো না, আড়াই তুলেছে। আসিয়া বুকের ভিতর থেকে, বাক্সের ভিতর থেকে বুকে তুলে নিয়েছে। নবী মুসা কাঁদতে শুরু করে দিয়েছে। আমার আল্লাহ বলে, নবী মুসা, তোর মায়ের সাথে ওয়াদা করেছি রে, আমি আল্লাহ ওয়াদা খেলাপ করি না। ঠিক না? আল্লাহ ওয়াদা খেলাপ করে? আমি তোর মায়ের সাথে ওয়াদা করেছি, আমি তোর মায়ের কোলে তোকে ফিরিয়ে দেব। এখন যদি তুমি শান্ত হও, আসিয়ার কোলে যদি থেকে যাও, ফেরাউনের বাড়ি যদি থেকে যাও, তোমার মায়ের কোলে দিতে পারবো না, আমি আল্লাহ ওয়াদা খেলাপ করে ফেলবো। ওরে নবী মুসা, কাঁদ কাঁদ কাঁদ, যতক্ষণ না তোর মা আসবে কেঁদে যা, আমি আল্লাহ তোকে তোর মায়ের কোলে ফিরিয়ে দেব। নবী মুসা কেঁদে যায়, শুধু কাঁদে, কেঁদে কেঁদে মুখ কালো হয়ে গেল, ঠোঁট শুকিয়ে গেল, কারোর কাছে থাকে না। নবী মুসার মা এসে বলে, ওগো মা আসিয়া, আমার কোলে সব ছেলে শান্ত হয়, আমার কাছে একবার দাও। তাড়াতাড়ি মায়ের কোলে দিল। নবী মুসার মা তখনও বলে না আমার সন্তান। অনেক সময় দিনের কাজ করতে গেলে লুকিয়ে করতে হয়, অনেক কথা আড়াল করে করতে হয়। কথা কি বোঝাতে পারছে? দিনের পথে চলতে গেলেও অনেক সময় আড়াল করে কথা বলতে হয়, ঘুরিয়ে কথা বলতে হয়। তা না হলে তো সোজাসুজি সব জায়গায় বললে পরে আপনার দিনের খেদমত করতে দেবে না। জি, এর অনেক রাস্তা আছে, অনেক ব্যাপার আছে। নবী মুসার মা যদি এখানে বলে যে আমার ছেলে রাখবে, ও তো জানে বনি ইসরায়েলের ছেলে, এটা কতল করে দেবে। যে বলছেন মা তোমার ছেলেটা আমার কাছে দাও, জানে আমার ছেলে বেঁচে থাকলে একদিন আমার হবে, কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারবো না আমার ছেলে। হিসাব করে কথা বলতে হবে, বুঝে সুঝে কথা বলতে হয়। মুসা নবীর মা বললেন, দাও মা তোমার ছেলেটা আমার কাছে দাও। নবী মুসার মাকে মুসাকে কোলে তুলে নিল। নবী মুসার মা মুসার দিকে একবার তাকালো, নবী মুসা মায়ের দিকে তাকিয়ে ঠিক করে হেসে দিল, কান্না বন্ধ হয়ে গেল। ফেরাউন ছুটে এসে বললেন, ও বনি ইসরাইলের মেয়ে, আমার ঘরে থাকো, ঘর দেব, খেতে দেব, থাকতে দেব, মাইনে দেব, আমার ছেলেকে লালন পালন করো, যা প্রয়োজন মিটিয়ে দেব। যেখানে বড় ভয় আল্লাহ সেখানে করে দিল লিডার, থাকার জায়গা করে দিল, খাবার ব্যবস্থা করে দিল, চাকরি দিল, আল্লাহ সুব্যবস্থা করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা।
আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আল্লাহকে ডাকার মতন ডাকো, প্রাণ খুলে ডাকো, আল্লাহ তোমার ডাকে সাড়া দেবে। একটা রাত চলে গেছে আমাদের, শবে বরাতের রাত, আল্লাহকে ডাকার রাত ছিল, আল্লাহর কাছে পাওয়ার রাত ছিল, আল্লাহ দোয়া কবুল করার রাত ছিল, চলে গেছে। অনেকে আমরা ভুলে, অনেকে আমরা অলসতার সাথে কাটিয়ে দিয়েছি। সামনে আসতেছে অনেকগুলো রাত আমরা পাবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। একটা রাত আছে প্রতি রমজানের প্রত্যেকটি রাত শবে বরাতের থেকে উত্তম, জোরে বলেন সুবহানাল্লাহ। একটা শবে বরাত রাত আমরা যদি হারিয়েই থাকি, এখনো আমরা পাবো কটা? 30, 31, 30, 32টা রাত আমাদের সামনে আছে। রমজান মাসে 30টা রাত আছে, 30 দিনে 30টা রাত আছে। শবে কদরের একটা রাত আছে, ঈদের রাত আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাতগুলো শবে বরাতের থেকেও উত্তম রাত। প্রতি মুহূর্তটা আমাদের দোয়া কবুল হবে। আগামী রমজান মাস এসে গেছে আমাদের কাছাকাছি, খুব তাড়াতাড়ি রমজান পাবো। এতে অনেকে ইন্নালিল্লাহ পড়তেছেন নাকি? ইন্নালিল্লাহ পড়ছে না আলহামদুলিল্লাহ পড়ছে? এখন যাদের বড্ড গ্যাস হয় তাদের জন্য ইন্নালিল্লাহ নাকি? জি হ্যাঁ, রমজান মাস আসলে যাদের গ্যাস হয় না তবুও তাদেরও গ্যাস হয়। আল্লাহ হেফাজত করুন। রমজান মাসের একটা রাতের মূল্য যদি আমরা জানতাম, একটা রোজার মূল্য যদি জানতাম, কোন মুসলমান রোজা কোনোদিন বন্ধ করতে পারত না। আল্লাহ নবী বলেছেন, লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইদা আফতারা ওয়া ফারহাতুন ইদা লাকিয়া রাব্বা। ওরে রোজাদার, তোমার জন্য দুটো আনন্দ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কটা আনন্দ? দুটো আনন্দ। সে দুটো আনন্দ শুনুন, কিরকম আনন্দ দেখেন না। লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইযা আফতারা ওয়া ফারহাতুন ইযা লাকিয়া রাব্বা। রোজাদার, তোমার জন্য দুটো আনন্দ, একটা।